অনেকে মাজারে গিয়ে চাই বাবা আমার সন্তান দাও, খোঁজ নিয়ে দেখেন বাবার নিজের কোনো সন্তান নেই। বলেন না, বাবার নিজের কোনো কি নাই? এখন তো আপনি চাইলেন বাবা আমার সন্তান দাও, কোরআন বলছে স্পষ্ট, ইয়াহাবুলে মাইয়া সওয়েনাসা। আপনারা চট্টগ্রামের মানুষ, আপনারা তো মাজার ভক্ত, আমরা ওলিয়া উলিয়া ভক্ত। আমি সরসিনা পীর সাহেব হুজুরের মুরিদ, আমরা মাসলাকে ফুরফুরা, মাসলাকে ফুরফুরা সরসিনা। এই না দরবারটা কে না চিনে? অধ্যক্ষ আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, তিনি সারসিনার ছাত্র ছিলেন। আল্লাহু আকবার বলেন। ওই যে অধ্যক্ষ আল্লামা সাখাওয়াত হুসাইন রহমতুল্লাহ আলাইহি, উনি সারসিনার ছাত্র ছিলেন। আল্লাহু আকবার বলেন। মুফতি আল্লামা শাইখুল হাদিস মুজাফফর হুজুর রহমতুল্লাহ আলাইহি, উনি সারসিনার মুহাদ্দিস ছিলেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমরা ওলিয়া উলিয়া ভক্ত, আমরা পীর মাশায়েখদের বিরোধী নয়, তবে ভণ্ডদের বিরোধী। বলেন ভণ্ডদের কি? যেই সমস্ত মাজারে শিরক চলে, যে সমস্ত মাজারে সেজদা চলে, আমরা ওই মাজার জিয়ারত করি। বলেন ওই মাজার জিয়ারত করা যাবে? ওই মাজার জিয়ারত করা যাবে না। ভণ্ডামির একটা লিমিট আছে। এই জন্য সমাজের মধ্যে মাজার ভাঙার প্রবণতা কেন হচ্ছে? মাজারে যখন অন্যায় অপকর্ম চলে, তবে এর মানে এ নয় যে আপনি মাজারে অন্যায় অপকর্ম চললে আপনি মাজার ভাঙবেন, এটাও ঠিক নয়। তাদেরকে আলটিমেটাম দিতে হবে, এক সপ্তাহের মধ্যে মাজারের শরিয়া বিরোধী কোনো কিছু চললে এটা আপনি বিরত থাকবেন, না হলে আমরা আপনার ব্যাপারে আইন আছে, কানুন আছে, সরকারি আইন আদালত আছে, এই ব্যাপারে আপনার ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ করব। কথা বলেন, এটা আপনি করতে পারেন। এর মানে মাজার ভেঙে দিবেন, এই সংস্কৃতি, এগুলো খারেজিদের আলামত। বলেন এগুলো কাদের আলামত? এগুলো খারেজিদের আলামত। নব্য কিছু খারেজি বর্তমান বের হয়েছে। শিরিক এটা ক্ষমার অযোগ্য অপরাধ। শিরকের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করেন। শিরকের নিচে যত অপরাধ আছে সেগুলো ক্ষমা করেন। আমি দেখেছি আগের হুজুর তিনি ওয়াজ করেছেন তাওবা সম্পর্কে, কোরআন সে কথাই বলছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার বলেন। ইল্লা মান তাবা আই ইল্লা মান রাজা আনিল কুফরে, শিরিক এবং কুফর থেকে কোনো ব্যক্তি যদি ফিরে এসে নতুন করে যদি কালেমা পড়ে, আমানা ঈমান আনয়ন করে, ওয়া আমিলা আমালান সালিহা, এরপরে নেক আমল করে, আমার আল্লাহ বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। সে যে ইসলাম কবুল করলো নতুন করে, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম মানুষের পূর্বের যত অন্যায় আছে অপরাধ আছে সবগুলোকে মিটাই দিবে। আল্লাহ তাআলা পূর্বের জীবনের গুনাহ মাফ করে দিবেন এবং পাপগুলোকে আমার আল্লাহ নেকি দ্বারা বদলাই দিবেন। কোরআন বলছে সূরাতুন নিসা 4 নম্বর সূরার 48 নম্বর আয়াতে আল্লাহ বলছেন।